আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমরা ডিভোর্স কেসে প্রায় দেখি যে অপরপক্ষ অর্থাৎ রেসপন্ডেন্ট তারা ডিভোর্স যে পিটিশন সেটি অ্যাকনোলেজ করছে না অথবা সিগনেচার দিচ্ছেন না। এই ক্ষেত্রে রেসপন্ডেন্টের সিগনেচার ছাড়া কিভাবে ডিভোর্স প্রসিডিংসটাকে সামনে আগানো যায়?
এ ব্যাপারে বলতে গেলে প্রথমে আমি একটু আসি যে ডিভোর্সটা আসলে কি। ডিভোর্সটা হচ্ছে যে যারা লিগালি ম্যারিড থাকে এবং একটা সময়ে তাদের ভিতরে আর একসঙ্গে থাকা সম্ভব হয় না কিংবা তারা একে অপর থেকে আলাদা হয়ে তারা ডিভোর্স চায়, যেটা অফিসিয়ালি, সেটা কে মূলত ডিভোর্স বলা হয়ে থাকে। এবং সেটি ইউকেতে হ্যাবিচুয়াল রেসিডেন্ট যারা আছে তাদেরকে অবশ্যই ইউকেতে এই ফ্যামিলি কোর্টে এটা করতে হবে। এবং আমরা জানি একটি ডেজিগনেটেড কোর্ট আছে, সেটা এডমন্ডসে ফ্যামিলি কোর্ট, সেখানে মূলত ডিভোর্স, সমস্ত ডিভোর্স, ইংল্যান্ডের ডিভোর্সগুলো সেখানে ডেল্ট হয়ে থাকে। তো এটি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়, এটার ফিস হচ্ছে 612 পাউন্ড। এবং যখন ডিভোর্স পিটিশনটা করা হয় তখন সেই ডিভোর্স পিটিশন এবং অ্যাকনলেজমেন্ট সার্ভিস কোর্ট থেকে এটা রেসপন্ডেন্টের উপরে পাঠানো হয়। তখন রেসপন্ডেন্টকে বলা হয় যে ওই অ্যাকনলেজমেন্ট অফ সার্ভিস যেটা আছে সেটা 14 ডেজের ভিতরে সেটা কমপ্লিট করে সেটা রিটার্ন করতে হয়। যখনই সেটা কমপ্লিট করে রিটার্ন করে রেসপন্ডেন্ট, তখন কিন্তু আর কোনো সমস্যা হয় না এবং ডিভোর্সটা কিন্তু রোল আউট হতে পারে হতে এবং ডিভোর্সটা প্রসিডিংটা চলতে থাকে, এটার কন্টিনিউশন হয় এবং একটা পর্যায়ে কিন্তু এটার এন্ডিং হয়। কিন্তু এর কয়েকটা স্টেপ আছে, তার ভিতরে একটা হচ্ছে যে অ্যাটলিস্ট 20 উইকস কোনো কিছুই হবে না। এরপরে যে কন্ডিশনাল অর্ডারের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়, কন্ডিশনাল অর্ডার হওয়ার পরে যে আবার 6 উইকস পরে যে তাদেরকে ফাইনাল অর্ডারের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। তো এই যে আমি প্রসেসটা বললাম, এই ডিভোর্স প্রসিডিং এটা কিন্তু খুব ইজি মনে হচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা ইজি হয় না। কারণ হচ্ছে যে রেসপন্ডেন্ট যে থাকে সে বেশিরভাগ সময় ইন্টেনশনালি তার অ্যাড্রেস অ্যাভয়েড করার চেষ্টা করে, কিংবা যে অ্যাকনলেজমেন্ট সার্ভিস গেছে সেটা পাওয়ার পরেও সে সেটা কমপ্লিট করে কোর্টে রিটার্ন করে না, কিংবা সে কোথায় থাকে সেটা জানা যায় না। এই ধরনের সিচুয়েশন হলে কিন্তু তখন ডিভোর্সটা কিন্তু আটকে যায়। কারণ হচ্ছে যে এই সার্ভিস না হওয়া পর্যন্ত তখন এই ডিভোর্সটা কিন্তু সেখানে স্টপ হয়ে যায়। সেক্ষেত্রে যে আমাদের দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডিসপেন্স উইথ সার্ভিস একটা থাকে, আর একটা হচ্ছে সাবস্টিটিউট সার্ভিস। এবং এই দুটা ক্ষেত্রেই রিজনিং যেটা, যদি রেসপন্ডেন্ট ইন্টেনশনালি নিজেকে হাইড করে রাখে, তার অ্যাড্রেস যদি না দেয়, তার অ্যাড্রেস যদি জানা না থাকে, অ্যাড্রেস যদি আননোন থাকে, কিংবা সে অ্যাকনোলেজমেন্ট সার্ভিস পাচ্ছে কিংবা তার অ্যাড্রেস জানা আছে কিন্তু সে ওগুলো কমপ্লিট করে হোম অফিসে পাঠাচ্ছে না, সেই সব সিচুয়েশনে এই সাবস্টিটিউট সার্ভিস যেটা, এটা করা যায়। আর সেকেন্ড যেটা ডিসপেন্স উইথ সার্ভিস। সাবস্টিটিউট সার্ভিসটা কি, যে বিকল্পভাবে কিভাবে এই ডিভোর্স পিটিশনটা তার উপরে জারি করা যায়, সার্ভিস করা যায়। তো এই ক্ষেত্রে আমরা প্রাইভেটলি পেয়িং যে বেইলিফ আছে সেটা আমরা এনগেজ করতে পারি। তখন বেইলিফ তার বাসায় অ্যাড্রেস যে তার যদি ছবি দেওয়া হয় তার উপরে এটা জারি করে তখন কোর্টে একটা রিপোর্ট দেয় যে আমি তাকে দেখেছি এবং তার বাসায় গিয়েছি এবং তার উপরে আমি ডিভোর্স পিটিশনটা দিয়েছি। তখন কিন্তু এই সার্ভিসটা কিন্তু কোর্ট অ্যাকসেপ্ট করে। আবার অনেক সময় দেখা যায় যে কোনো অ্যাড্রেসই নাই, এটা আননোন রয়ে গেছে, কিংবা যেখানে যাচ্ছে সেখান থেকে দেখা যাচ্ছে যে তার চিঠিগুলো ফেরত আসছে। এই ধরনের সিচুয়েশনে কিন্তু তখন ওই অ্যাপ্লিকেন্ট ক্লেমেন্ট যে করতে পারে, সে যেটা করতে পারে সেটা হচ্ছে যে সে ডিসপেন্স উইথ সার্ভিসের জন্য কিন্তু রিকোয়েস্ট করতে পারে, যেটা হচ্ছে কোর্টকে রিকোয়েস্ট করা যে এই সার্ভিসটা যেন স্কিপ করা হয় কিংবা এটার জন্য এক্সকিউজ করা হয়। অবশ্যই সেক্ষেত্রে ক্লেমেন্টকে প্রমাণ করতে হবে যে কেন সে এটা চাচ্ছে এবং এটা করার পিছনে রিজন কি আছে এবং সেই রিজনটা কি স্ট্রং এনাফ কিনা কোর্টকে ওই যে ডিসপেন্স উইথ সার্ভিস এটা অ্যাকসেপ্ট করা। তো এই দুইটা সিচুয়েশনই কমপ্লেক্স এবং সেটা কীভাবে করতে হয় আমি বললাম, এইভাবে করা সম্ভব। তখন এইসব ক্ষেত্রে সময় আসলে বেশি লেগে যায় এবং আমরা জানি যে এটা 6.5 মাসের কথা বলা আছে খুব টাইটলি, কিন্তু এটা সাধারণত 1 বছর কিংবা তার বেশিও লেগে থাকে। কারণ আমরা জানি যে কন্ডিশনাল অর্ডারের জন্য অ্যাপ্লিকেশন করতে হয় আলাদা, তারপরে কুলিং অফ পিরিয়ড আছে 6 উইকস, তারপরে যে ফাইনাল অর্ডারের জন্য অ্যাপ্লিকেশন করতে হয় এবং যেটা বলেছি 5 মান্থের মতো, যেটা 20 উইকস কিংবা 26 উইকের ভিতরে মূলত কোনো অর্ডারই হয় না, যেটা এই সার্ভিসটা কমপ্লিট করতে হয়। তো এইসব ব্যাপারে আমাদের এক্সপার্টাইজ আছে, আমরা এ ব্যাপারে হেল্প করে থাকি। আপনাদের যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আরেকটা জিনিস আমরা বলে রাখি, সেটা হচ্ছে যে এটা অনলাইনে করতে হয় পোর্টালের মাধ্যমে এবং এটা বেশ কমপ্লেক্স আছে। তো আপনারা সবসময় একজন এক্সপার্ট লয়ারের দিয়ে এটা করাবেন এবং দেখবেন যে যাদের প্র্যাকটিস সার্টিফিকেট আছে কিংবা যারা সলিসিটার আছে তাদেরকে করাবেন, তাহলে কিন্তু আপনারা ডিভোর্সটা একটা রিজনেবল টাইমের ভিতরে কিন্তু আপনারা ডিভোর্স সার্টিফিকেট পাবেন, যেটাকে ফাইনাল অর্ডার বলা হয়ে থাকে। তা নাহলে কিন্তু এটা বছরের পর বছর হয়ে যাবে, কিন্তু ডিভোর্স আর কমপ্লিট হবে না। ধন্যবাদ।